নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে প্রায় এক সপ্তাহ পর রোদ উঠেছে। এই কদিন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আজকে রোদ উঠতে মনটা কিন্তু ভীষণই ভালো। প্লাস কালকে আমাদের বাড়িতে কিছু লোকজন আসবে, তো সেই জন্য আজকে আমাদের বাড়িতে প্রচণ্ড তোড়জোড় হচ্ছে, ঘরদোর পরিষ্কার করা। আর এক সপ্তাহ ধরে চিকাকে বাইরে নিয়ে যাওয়া হয়নি, তো দীপাঞ্জন গেছে চিকাকে নিয়ে বাইরে, আর আমি এখন বানাবো রসগোল্লা আর চাটনি। তো সব কিছু নিয়ে আজকের এই ব্লগটা থাকবে। আর আজকের এই ব্লগটা দুদিন মিলিয়ে, শনি আর রবিবার মিলিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। কানে টুপিটা দিয়ে যাও, ওটা দাও না, ওটা হলে অসুবিধে নেই। আর রোদে গরম হবে। আজকে দেখেছো কত রোদ উঠেছে। শোনো বাবা, টাটা। হাতে দিয়ে দাও, ওটাকে ভাগ করে দিও।
এখন চিকা যখন বাইরে যায় তখন হাতে কিছু না কিছু খাবার ওকে দিতেই হয়, মানে ও জানে বাইরে বেরোলে মানেই কিছু না কিছু খেতেই হয়। আমার আমের চাটনি জাস্ট রেডি হয়ে গেছে। আগের দিন গিয়ে ইন্ডিয়ান স্টোরে অনেক আম এসেছিল দেখেছিলাম, তাই সেটা নিয়ে এসেছি আর ওই জন্য আমের চাটনি বানিয়েছি। আর বানাচ্ছি রসগোল্লা। বেসিক্যালি রসগোল্লার পায়েস বানানোর ইচ্ছা। অনেক দিন ধরে জানি না কেন খুব রসগোল্লা বা ওই রসমালাই ধরনের জিনিস খুব খেতে ইচ্ছা করছে। আর এখানে তো ইন্ডিয়ান স্টোরে মাঝে মাঝে দেখি ওই রসগোল্লার ক্যান পাওয়া যায়, মেনলি হালদিরামস বা কেশি দাসেরই পাওয়া যায়। তবে আমার খুব একটা ওই ক্যানের রসগোল্লা ভালো লাগে না, তাই এই সব দেশে এলে এই ধরনের রসগোল্লা বা এই ধরনের জিনিসগুলো নিজেদেরই বানানো শিখিয়ে নিতে হয়। আগে কলকাতায় থাকতে যেসব জিনিস মানে মনে হতো এগুলো বানানো খুব কষ্টকর, বাবা কি দরকার, আসলে তখন ব্যাপারটা হতো কি না এত অপশান ছিল, মানে এত মিষ্টির দোকান, এই দোকানের এই মিষ্টি ভালো, ওই দোকানের ওই মিষ্টি ভালো, তো তখন এইসব বানানোর বাড়িতে খুব একটা দরকার হয়ে পড়তো না। কিন্তু এখন নিজেদের দরকারে বা নিজেদের ইচ্ছের জন্যই এগুলো নিজেদেরই বানানো শিখে নিতে হয়। সব সময় যে আমরা সফলতা লাভ করি বা পারফেক্ট হয় ব্যাপারগুলো তা নয়, বাট করতে করতে ব্যাপারটা কিন্তু অনেকটাই আয়ত্তের মধ্যেই চলে আসে। আমাদের দেশে যেমন অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, বিশেষ করে কলকাতায়, তেমনি জার্মানিতে লোকাল বেকারি মানে বিভিন্ন ধরনের পাউরুটির স্পেশালিটি জাস্ট দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মানে আমি এইখানের বেকারিগুলোতে যখন প্রথমবার গিয়েছিলাম, এত রকমের ব্রেড দেখেছিলাম, সেটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম।
আমরা ধরুন ইন্ডিয়াতে আটা ব্রেড বা ধরুন ফুল গ্রেন ব্রেড এই ধরনের অপশান এখন বেশ ভালোই আমরা পাই। তবে জার্মানিতে এসে সুপারমার্কেটগুলোতে আমি প্রথম দেখেছিলাম ওই রাগি ব্রেড, বিভিন্ন রকম চিয়া সিড, ফ্লেক্স সিডের ব্রেড, তারপর ধরুন ফুল গ্রেনের যে ব্রেডের কত রকম যে অপশান, এবং সেটা নিয়ে আমি আপনাদের সাথে একটা মজার ঘটনা একটু শেয়ার করতে চাই। আমি যখন প্রথমবার জার্মানিতে এসেছিলাম 2016 সালে, তখন সুপারমার্কেটে গিয়ে ভাবছিলাম যে বেসিক্যালি কোন ব্রেড নেব। তো তখন মাথার মধ্যে ছিল যে যত কালো ব্রেড হবে বা যত মানে সাদাটা অ্যাভয়েড করাই ভালো, তখনও আমরা জানতাম। তো সাদা নেব না ভেবেছিলাম। তো সেজন্য ভেবেছিলাম যে এমনি একটু কালো ধরনের ব্রেডই নিই। তো ভেবেছিলাম যে এখানকার কালো ব্রেড যেগুলো পাওয়া যায় সেগুলো একটু আমরা খেয়ে দেখি। আমরা ইন্ডিয়াতে যে ধরনের ব্রেড খেয়ে থাকি তাতে কিন্তু একটু চিনির পরিমাণ বেশি থাকে, সেজন্য ব্রেডগুলো আপনি আটা ব্রেড কিনুন বা ফুল গ্রেন ব্রেড কিনুন না কেন সেগুলো একটু মিষ্টি মিষ্টি হয়। কিন্তু এখানে আমি যে ব্রেডগুলো নিয়েছিলাম একটু কালচে টাইপের ব্রেডগুলো, কালচে বা বাদামি, মানে বেশ বাদামি রকমের ব্রেডটা নিয়েছিলাম, এবং সেটা খেয়ে প্রথমবার যা এক্সপিরিয়েন্স হয়েছিল ভয়াবহ, মানে ব্রেডের প্রতি ভালোবাসা মানে সেই মুহূর্তে চলে গিয়েছিল। কি ভয়ঙ্কর বিচ্ছিরি রকমের খেতে, এবং মানে সেটা কেমন টেস্ট আপনাদের বলে বোঝাতে পারবো না। খুব তিতকোনা টাইপের, মানে কষটা, মানে একদম মানে পেটে যে ঢোকাবো সেটার কোনো অপশান ছিল না, এই লেভেলের খারাপ লেগেছিল। তারপর থেকে আমি ঠিক করেছিলাম এত কালো ব্রেড আমি জীবনেও কিনবো না। আর এখানকার শুনেছি ওই সুপার মার্কেটগুলোতে যারা খুব মানে হেলথ কনসাস বা কিছু বয়স্ক লোকজন আছে যারা এই ধরনের কালো ব্রেড খায়, কিন্তু বেশিরভাগ জনই দেখি একটু ওই ফুল গ্রেন ব্রেড বা মাল্টিগ্রেন ব্রেড এই ধরনের ব্রেডই খায়। আমি এর পরে একদিন জার্মান সুপারমার্কেটে গিয়ে আপনাদের ওই ব্রেডের যে কত রকমের ভ্যারাইটি পাওয়া যায় এখানে সেটা নিয়ে একটা নিশ্চয়ই ভিডিও করব পরে। এত গল্প করতে করতে আমার ছানা তৈরি হয়ে ছানাগুলোকে ভালো করে কচলে একদম সুন্দর সুন্দর ওই রসগোল্লার বলের মতো শেপও দেওয়া হয়ে গেছে, আর গুড়ের যে শিরাটা সেটাও প্রায় তৈরি হয়ে গেছে। গতবার কলকাতা থেকে যে নলেন গুড় এনেছিলাম সেটা দিয়েই আজ রসগোল্লার পায়েস বানাবো। এই গুড়ের শিরাটা বানাতে বানাতে ঘরময় এত সুন্দর গুড়ের গন্ধ ছাড়ছে, মনে হচ্ছে যেন কলকাতায় চলে এসেছি। আর ওইদিকে আমি দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি, এটা দিয়েই বেসিক্যালি পায়েস বানাবো।
আর আরেকটা জিনিসও আমি এখানে এসে ফিল করেছি, সেটা হচ্ছে, সেটা আমি নয়, সেটা এখানে যারা আসে, মানে দেশের বাইরে বেসিক্যালি যারা আসে, তারা মোটামুটি রান্নাটা পারে। ভালো মন্দ থেকে বড় কথা হচ্ছে চটজলদি রান্না বা নিজেদের পেট ভরানোর মতো রান্না সবাই কিন্তু মোটামুটি পারে। এবং এটা আমার নিজের জীবন দিয়ে ব্যাপারটা খুব ভালো করে বুঝেছি, কারণ প্রথমে আমি যখন এখানে এসেছিলাম তখন শুধু চা ছাড়া বিশেষ কিছু আমি রান্না করতে পারতাম না। তারপর যত বছর এগোতে থাকে তত আস্তে আস্তে সব কিছুই আস্তে আস্তে শিখে গেছি। কারণ ওই এখানে তো ওই ইন্ডিয়ান খাবারের অত অপশান নেই, তবে হ্যাঁ এখানে মিষ্টি পাওয়া যায়, তবে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান মিষ্টি একটু বেশি পাওয়া যায়, মানে ছানা নয়, ধরুন জিলিপি পাওয়া যায়, তারপর ধরুন ওই পেড়া, এগুলো আর কি পাওয়া যায়। তবে আমরা কলকাতাবাসীরা যেগুলো ছানার মিষ্টি খেয়ে অভ্যস্ত, তাদের যখন মিষ্টি খাওয়ার ইচ্ছা হয় তখন কি আর ওইসব পেড়া বা লাড্ডু ওইসব কি সবসময় খেতে ইচ্ছা করে? তো নিজেরাই নিজেদের মতো বানিয়ে নিই, আর আস্তে আস্তে তো এখন মনে হয় ভালোই বানাই। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, ওই যে আগে আমি দেখিয়েছিলাম সেই স্নেহার বাড়িতে আগের মাসে যখন গেলাম তখন আমাদের বাড়ির সামনেটা বেশ কাজ হচ্ছিল। তো এখন দেখতে পাচ্ছেন ওই যে সামনের যে পুরো উঠোনটায় ঘাস ছিল সেগুলোকে পুরো তুলে দিয়ে এখন বালি বসিয়ে তার উপরে মাটি বসানো হচ্ছে এবং এটার ওপর শুনেছি ঘাস পাতা হবে। তো আজকে শনিবার আর কালকে রবিবার, এই দুদিন কাজ হবে না, আবার সেই সোমবার থেকে কাজ শুরু হবে। তো আশা করি সামনের 1-2 সপ্তাহের মধ্যে এখানে ঘাসটা বসেও যাবে এবং উঠোনটা দেখতে একদম অন্যরকম হয়ে যাবে আশা করি। সেটার ভিডিও আমি অবশ্যই শেয়ার করব আমার এই চ্যানেলে। আজকে রবিবার দুপুরবেলা বেলা 1টা বাজে, সবাই এসে গেছে, সবাই এখন আড্ডা মারছে, আর আমি এই ক্যামেরাটা রেখেছি টেবিলের ওপর। তো আপনাদেরকে বলিনি যে আজকের অনুষ্ঠানটা কিসের উদ্দেশ্যে হচ্ছে। আসলে কলকাতা থেকে দীপাঞ্জনের একজন কালিগ এসেছে 3 মাসের জন্য এখানে, আর দীপাঞ্জনের পুরনো অফিসের কিছু তেলেগু বন্ধু রয়েছে, তো তাদের ফ্যামিলিও আজকে এসেছে। তার পাশাপাশি আমাদেরই শহরের পাশের শহর উপারথালে আমাদের এক বাঙালি বন্ধুর সাথে পরিচয় হয়েছে, তো তারও ফ্যামিলি আজকে এসেছে এই গ্রুপে। তো সবাই মিলে একসাথে টান টান আড্ডা চলছে, আর খাবার সময় প্রায় এসে গেছে। আর চলুন একবার দেখিয়ে দিই আজকের মেনুতে কি কি আছে। আজকে আছে সাদা ভাত, মুগ ডাল, সঙ্গে আছে মুড়িঘণ্ট, এটা একটা ফিশ ফিলে টাইপের, পটল বাটা আছে, সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল, স্যালাড তো আছেই, বাচ্চাদের একটু চিকেনও করে রেখেছিলাম, ল্যাম্ব কষা আছে আলু দিয়ে, আর আমি আমের চাটনি তো বানিয়েছিলাম, সঙ্গে গুড়ের রসগোল্লা পায়েস।
दूंगी मैं अभी।
मैं
এদিকে এখন দুটো বাচ্চাকে তার মায়েরা খাইয়ে দিচ্ছে, তারপর এদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খেতে বসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।